ইতিহাস যেন ফিরে আসে নিজের ছায়া হয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপ জুড়ে নিপীড়িত ইহুদিদের জন্য আশ্রয়স্থল ছিল ছোট্ট ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। সেই পুরনো অধ্যায়ের প্রতিধ্বনি যেন আজ আবার শোনা যাচ্ছে, তবে এবার প্রেক্ষাপট ভিন্ন। ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাতের পর নিরাপত্তাহীনতা ও রাজনৈতিক অস্থিরতার শঙ্কায় একদল ইসরায়েলি নাগরিক সাইপ্রাসে পাড়ি জমাচ্ছেন। কিন্তু এবার তারা শুধু আশ্রয়ের সন্ধানে নন, বরং জমি কিনছেন, আবাসন করছেন, স্থায়ীভাবে থিতু হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সাইপ্রাস জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ। এই দ্বীপ কি তবে ধীরে ধীরে আরেকটি ফিলিস্তিনি রূপ নিচ্ছে? দেশটির বামপন্থী প্রধান দল আকেল পার্টি এই প্রবণতাকে বলছে ভূমি দখলের সূক্ষ্ম কৌশল। দলটির মহাসচিব স্তেফানো বলেন, সাইপ্রাস ছোট দেশ, এখন যদি আমরা সতর্ক না হই ভবিষ্যতে নিজের জমিও আমাদের হাতে থাকবে না। বিশেষভাবে ইসরায়েলিরা দেশটির সেনা ঘাঁটির আশেপাশের এলাকাগুলো লারনাকা ও লিমাসোল টার্গেট করছেন। সেখানে গড়ে উঠেছে গেটেড কমিউনিটি, সিনাগগ ও জায়নবাদী স্কুল, যেখানে স্থানীয়দের প্রবেশ নিষিদ্ধ। এক ধরনের সেফ জোন বা নিরাপদ এলাকা তৈরি হচ্ছে, যেটি ভবিষ্যতে হতে পারে এক আধা স্বায়ত্তশাসিত জায়নবাদী অঞ্চল। সরকারি তথ্য বলছে, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত লারনাকায় ইসরায়েলিরা কিনেছেন এক হাজার চারশো ছয়টি সম্পত্তি, যার মধ্যে চারশো একাশিটি দলিল সম্পন্ন। লিমাসোলে এক হাজার একশো চুয়ান্নটি সম্পত্তির মধ্যে পাঁচশো এগারোটি দলিল ইতোমধ্যে হাতে পেয়েছেন তারা। সংখ্যায় যুক্তরাজ্য ও রাশিয়ার নাগরিকরা জমি বেশি কিনলেও ইসরায়েলিরা সংবেদনশীল এলাকায় বসতি গড়ার উদ্বেগ অনেক বেশি। আকেল পার্টির দাবি, ইসরায়েলিরা ইউরোপীয় গোল্ডেন ভিসা প্রোগ্রামের সুযোগ নিয়ে সাইপ্রাসে ব্যাপকভাবে জমি কিনছেন। সংসদে এর বিরুদ্ধে দুটি বিলও উত্থাপন করা হয়েছে। দলটির মহাসচিব স্তেফানো বলেন, যদি লারনাকা ও লিমাসোলে যান, স্থানীয়রাই বলবেন কোন এলাকায় বাইরের কেউ ঢুকতে পারবে না। এটা ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত। এই হুঁশিয়ারি কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়, বরং বাস্তবতা থেকে উঠে আসা আশঙ্কা। কারণ যখন একটি স্বাধীন সার্বভৌম দেশের অভ্যন্তরে একটি নির্দিষ্ট গোষ্ঠীর আধিপত্যশীল আবাস গড়ে ওঠে, তখন ইতিহাস অনেক সময় নিজের নির্মম পুনরাবৃত্তি ঘটায়। প্রশ্ন তাই প্রকট, এই দ্বীপ কি তবে সত্যি আরেকটি নীরব দখল দেখতে যাচ্ছে? ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।